আচ্ছা আপনারা যে হইচই লাগিছেন আপনারা যে হইচ লাগছে পুরো সমাজে মানবো তিন লাখ বিশের কাছে দুই লাখ তিরিশ

তাহলে তো অনেক অনেক ব্যবধান

না বাবা বাবা এটি হবে না শোনা এটি এই তিন লাখের নিচে হবে না না বাবা এই তিন লাখের নিচে হবে না বাবাট বাড়ান

শক্তিমূল দরদাম কিন্তু হচ্ছে গভীর রাত্রে বেলা দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আমরা দেখাতে পারি কিনা গরুটা বিক্রি হয় কিনা অপেক্ষা রইলাম আমাদের সাথেই থাকুন আপনারা কত আচ্ছা গরু নিয়ে যাবে আজকে আমাদের বাতিজি দেখা যাক সে নিতে পারে কিনা এক লাখ সত্তর হাজার এটা এত ব্যাপারে আছে সুপ্তম ব্যাগ কাছ থেকে নেওয়া কারণ কি

এক লাখ সত্তর হাজার আর এই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার যদি হয় তাহলে আপনারা নিতে পারেন তার বেশি আমি কমি কমটা দিতে পারবো না এক পঁয়ত্রিশ আর এক লাখ সত্তর এক লাখ সত্তর তাহলে